পরে সুন্দর আরেকটা লাল গরু।
জি
লাল গরু মানেই তো আমাদের দর্শকদের একটা অন্যরকম ফিলিংস কাজ করে, লাল গরুটা সবার একটু চাহিদা বেশি।
জি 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 বেচা বিক্রি ভাই গেলবার তো ধরা, মনে করেন সবাই ধরা, এবার আশা আছে যে একটু বেশি বেচবো, এটা সত্তর সত্তর সত্তর।
আচ্ছা, দেড়শো। ওই যে ওই যে কাকা কমাই দিছে।
কাকা কমায় না, কাকা কিনবে চাচ্ছে।
বন্ধুরা অনেকেই কিন্তু কুরবানির জন্য মহিষ আপনারা খুঁজেন।
জি হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হইছে তো মহিষটার, ছোটখাটো একটা মহিষ, মানে খুব আহামরি না যারা কুরবানি দিতে চায়।
না, হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সত্তর, পঁচাত্তর, আশি, এক লাখ, এক লাখ বিশ, পঞ্চাশ এরকম কিছু গরু আপনাদের দেখাবো। তো ভিডিওটি শুরু করি আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কুরবানির গরু কি আনা শুরু হয়েছে?
হ্যাঁ, টুকটাক করে আসতেছে।
টুকটাক করে আসছে।
হ্যাঁ,
এবার কুরবানিতে কেমন গরু আপনার টার্গেট আছে বেচা বিক্রি?
বেচা বিক্রি ভাই গেলবার তো ধরা, মনে করেন সবাই ধরা, এবার আশা আছে যে একটু বেশি বেচবো, এটা তো সবার আশা আছে।
আচ্ছা, অলরেডি তো গরু মনে হয় কেনা শুরু হয়েছে আপনাদের
হ্যাঁ, কেনা শুরু হয়েছে, খামারে কেনা আছে। আর হ্যাঁ, আস্তে আস্তে দেশ গ্রামে কেনা আছে, আস্তে আস্তে তুলবো, নিয়ে আসবো।
খামারে কেনা।
কিছুটা ওই কয়টা গরু আছে নিয়ে আসছি।
এখন পর্যন্ত তো মনে হয় কুরবানির জন্য ওরকম ভাবে গরু কেনা বেচা শুরু হয়নি,
না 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 না, কষার জন্য নিচ্ছে, হয়তো কোনো অনুষ্ঠানের জন্য নিচ্ছে, এরকম কেউ নিয়ে যায় কিনে থুচ্ছে কোরবানির জন্য, আগাম তার জায়গা আছে।
মানে যারা কষাইয়ের জন্য নিতেছে। আচ্ছা,
এখন কিনলে পারে গরু প্রতি আর কি আপনার ধরেন পনেরো বিশ হাজার কম পাবি, দশ হাজার নিম্ন দশ পনেরো হাজার গরু কম পাবি।
কোন মানে কুরবানির সময় গরুগুলো দশ পনেরো হাজার টাকা বেশি হবে।
হ্যাঁ, অবশ্যই বেশি হবে, অবশ্যই দশ পনেরো হাজার বেশি।
তো দাদার নামটা একটু আমরা শুরুতে শুনি।
মোহাম্মদ নুরুল ইসলাম।
আচ্ছা, নুরুল ভাই। নুরুল ভাইকে কিন্তু আপনারা অনেকেই চিনেন, অনেকেই জানেন। আহ তো আজকে আমরা একটু শুরু করি। নুরুল ভাইয়ের কয়টা গরু ছিল আজকে?
আজকে গরু আছে পাঁচটা।
পাঁচটা।
জি
আচ্ছা, এই যে একটা ছোট্ট সুন্দর ষাঁড় গরু, তো কুরবানি দিতে পারবে কেউ?
জি, ষাঁড় গরুটা। হ্যাঁ, যে পারবে।
দাঁতে কয়টা?
দাঁতে দুইটা, সবটি দাঁত আছে দুইটা করে।
সবগুলো দাঁতে আছে, মানে সব কুরবানি উপযুক্ত গরুই আছে আজকে।
হ্যাঁ, সব দাঁত আছে। হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এই সাদা গরুটা যদি আমরা একটু শুনি ওজনের ধারণাটা।
ওজন আপনার নব্বই কেজি আসবে,
নব্বই কেজি আসবে, মানে সব সহ।
নব্বই কেজি।
চাওয়া দাম,
চা দাম আশি হাজার, বেচা পঁচাত্তর হাজার, একদম একই দাম পঁচাত্তর।
বেচা বিক্রি একদম। কেউ যদি পঁচাত্তর টাকা কম দিতে চায় তাহলে হবে না।
না হবে না, পঁচাত্তর না, পঁচাত্তর একই দাম। এটা খুব সুন্দর দেশি গরু।
আচ্ছা, একটু সামনে এসে দেখাও গরুটা একটু। বন্ধুরা দেখেন, পঁচাত্তর টাকা কম দিলেও কিন্তু দিবে না, একদম পঁচাত্তর হাজার টাকা।
একদম পঁচাত্তর, দেশি, সব দেশি।
আমাদের দেশি স্বার্থ না। আচ্ছা, পরে সুন্দর আরেকটা লাল গরু।
জি
লাল গরু মানেই তো আমাদের দর্শকদের একটা অন্যরকম ফিলিংস কাজ করে। লাল গরুটা সবার একটু চাহিদা বেশি এবং খুঁজেও কুরবানির জন্য লাল গরু।
জি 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 জি। লাল গরু পছন্দসই, এটা খুব সুন্দর একটা গরু, যদি কেউ নিতে চায় চাওয়া দাম একশো পঁয়ত্রিশ, নিলে পারে একশো বিশ একদম।
আচ্ছা, একশো ওজনের একটু ধারণাটা দেন।
ওজন আপনার দেড়শো কেজি।
দেড়শো কেজি। আচ্ছা বন্ধুরা দেখেন, দেড়শো কেজি।
পরে সুন্দর আরেকটা লাল গরু। ভাই সবই তো ম্যাক্সিমাম দেখতেছি লাল, একদম বাচ্চা বাচ্চা গরু মনে হয় কিনে নিয়ে এসেছেন।
হ্যাঁ লাল। হ্যাঁ, এটা তিরিশ হাজার চাওয়া দাম।
এটার চাওয়া দাম কেমন? এক লাখ তিরিশ।
জি, একদম মনে করেন যে আঠারো হলে বেচা যাবে।
বেচা বিক্রি আঠারো, না একটু কমায় দেন, পনেরো করে দেন ভাই।
না কমাবিলা, এটা আঠারো না আঠারো একদম জানে আপনার কথার অনুসারে এক হাজার কম করে দিলাম,
হ্যাঁ যা মাশাআল্লাহ, এক হাজার কম।
এক হাজার কম,
আচ্ছা, তাহলে এক লাখ সতেরো। এটা কেমন ওজনটা হইতে পারে একটু ধারণা দেবেন?
ওই দেড়শো কেজি।
এটাও দেড়শো কেজি।
হ্যাঁ ওইরকম।
বন্ধুরা পরে আর একটা সুন্দর লাল গরু আমরা দেখতেছি।
হ্যাঁ
আচ্ছা, এটা তো সবগুলোর থেকে বড়, বিগত যেগুলো দেখাইলাম।
জি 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 জি, এটা বড়। এই
এটা ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
এইটার ওজনের ধারণাটা একটু যদি শুনি।
এটা সাড়ে পাঁচ মণ ছয় মণ আসবে এক জায়গা করলে।
ছয় মণ আসবে?
হ্যাঁ সাড়ে পাঁচ, হ্যাঁ এক জায়গা করলে ছয় মণ হবে।
আসবে তো ছয় মণ এক জায়গায়, মানে একদম সব যদি সহ মাথা রাতে সহ থাকে।
হুম, হ্যাঁ ঠিক।
চাওয়া দাম কেমন?
এটা চাওয়া দাম একশো নব্বই।
একশো নব্বই।
জি, বেচা বিক্রি হলো সত্তর।
বেচা বিক্রি সত্তর। মানে ওই যে কষাই রেটই আপনারা বলতেছেন তিরিশ হাজার টাকা,
হ্যাঁ একদম সত্তর সত্তর সত্তর।
দেড়শো। ওই যে ওই যে কাকা কমাই দিছে
কাকা কমায় না, কাকা কিনবে চাচ্ছে।
এক লাখ সত্তর।
একদম, হ্যাঁ একদম এক লাখ সত্তর।
আচ্ছা, একদম এক লাখ সত্তর। আচ্ছা, পরে আরেকটা গরু কমাইতে চাইছিল আমাদের ওই ভাই, কিন্তু সেই সুযোগটাও দিল না আমাদের ভাইয়ে।
হ্যাঁ
আচ্ছা, লাল গরু, বা বিশাল একটা গরু। এই গরুগুলা কোন জায়গার গরু ভাই? এটা কুষ্টিয়ার গরু।
একুশটিয়ার গরু ভাই। জি জি,
এটার ওজন কেমন হতে পারে?
এটা ওজন পাঁচ মণ পার হবে, পাঁচ মণ দশ সের আছে।
পাঁচ মণ দশ সের।
জি,
এটার চাওয়া দাম
চা দাম পঁচাশি।
পঁচাশি।
জি,
শুধু পঁচাশি?
এক লক্ষ পঁচাশি,
আরে হুদা পঁচাশি উঠলে তো কাস্টমার দিলে যাব গা।
এক লক্ষ পঁচাশি,
আচ্ছা, বেচা বিক্রি
একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি। গরু তো মানে এটাই শেষ নাকি?
হ্যাঁ গরু এটা শেষ, একটা মোষ আছে না কমে পঁয়ষট্টি।
এটা একটা এটা এটা একটা কমাই দেন একটু,
আপনার জন্য মনে করেন এক হাজার টাকা ছাড় আছে, মাত্র এক হাজার টাকা ছাড়, তাও সীমিত সময়ের জন্য।
মাত্র।
যদি মনে করেন
কাকা এক লাখ পঁয়ষট্টি কইতে আছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
বেশি
এখন একটু দামটা বেশি গরুর নাকি?
গরুর দাম বাজার বেশি।
সুন্দর একটা মহিষ একদম।
হ্যাঁ এরা
কেউ বন্ধুরা অনেকেই কিন্তু কুরবানির জন্য মহিষ আপনারা খুঁজেন।
জি হ্যাঁ দুই দাঁত।
দাঁত হইছে তো মহিষটার, ছোটখাটো একটা মহিষ, মানে খুব আহামরি না, যারা কুরবানি দিতে চায়।
না হ্যাঁ হ্যাঁ সবাই পারবে এটা কিনতে। মোটামুটি ওজনটা সাড়ে সাত মণ ওজন হবে, সাত মণ আসবে একদম,
ওজনটা কেমন হইতে পারে? সাড়ে সাত? আমার মনে হয় না, একটু ছয় মণ মনে হইতেছে।
সাত মণ হবে, সাত না ছয় মণ পার আছে, ছয় মণ পার আছে।
হ্যাঁ, আর আছে।
চাওয়া দাম কেমন?
চাইতেছি তো হলো দুইশো বিশ, বিক্রি মনে করেন যে একশো নব্বই।
আচ্ছা, একশো নব্বই।
হ্যাঁ, সীমিত সময়ের জন্য একশো নব্বই।
সীমিত সময়ের জন্য বাটার অফার রেট, একদম কমাকমি নাই।
হ্যাঁ, একদম কমাকমি নাই, একশো নব্বই।
ভিডিও দেখে কেউ আসলে কি তাও কম দিবেন না?
না, কম তো হবেই না, ভিডিওতে আসে তো বলবে, সেটা হলো এখন আসলে আপ্যায়ন করতে পারি, সেটার জন্য তো আছেই, মনে করেন আসলে তো আপ্যায়ন হবেই।
কেউ যদি আসে। আচ্ছা আচ্ছা, তো কুরবানির গরু তো আপনার কাছে এই মাসটা পার হইলে কি আপনি গরুগুলো নিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু কোরবানির গরু এই যে কয়েকদিনের হ্যাঁ অল্প অল্প করে নিয়ে আসতেছি, এটি বিক্রি বাট্টা শুরু হয়েছে।
মোটামুটি এখন অল্প অল্প করে নিয়ে আসতেছেন। আচ্ছা, হাটের কি পরিবেশ পরিস্থিতি, মানে গরুর?
পরিবেশ ভালো আছে ইনশাল্লাহ। মনে করেন যে জায়গা জায়গা কোনো জরগা নাই, যে কোনো লোক বাইরের লোক আসলেও গরু বানতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, একটু সামনে আসি।
দেন ময়লা বাইরের লোক নিয়ে আসলেও গরু বানতে গরু বানতে পারবে।
আচ্ছা, তো গরুর দামটা ভাই কি মনে করতেছেন, সামনে কি আরো বাইরে যাবে নাকি কমবে?
অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে, হ্যাঁ অবশ্যই বাড়বে।
আরো বাড়বে গরুর দাম।
যেরকম কুড়া ভুসির দাম, মনে করেন যে খাওয়ানোর কোনো গৃহস্থ পালার কোনো বুদ্ধি নাই তো, খুব দাম।
তার মানে কুরবানির ভিতরে আরো মোটামুটি দাম বেড়ে যাবে।
মোকামে যায় গরু কিনতে পারি না,
আচ্ছা
মোকামে যায় গরু কিনতে পারছি না, বুঝছেন? মোকাম যায় ঘুরে আসছে। এই যে আমার ছেলে হাট করে, এতে বসে আছে, আছে এক সপ্তাহের উপরে হলে বসে আছে, হাট করতে পারতেছে না, না।
আচ্ছা, করতে পারতেছেন।
ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, আমরা একটু ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব, একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। কুরবানি ঈদের আগ পর্যন্ত দিয়েই যাব আপনাদের, একটু নাম্বারটা দিয়ে দিই দাদা।
Zero one seven
Zero one seven nine double six nine দশ পঁয়ত্রিশ।
nine double six nine দশ পঁয়ত্রিশ।
গাবতলী হাটে একবারে শেষ প্রান্তে এসে হাতে
আশরাফের কাপড়ের দোকানের সামনে আসলে পাবে, অবশ্যই পাবে, সব সময় রাত দিন চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় আছি।
পাবে, ফোন দিলে তো পাবে। সবসময় আপনিই থাকেন, চব্বিশ ঘন্টাই থাকেন, একটু কমায় দিয়েন।
আসলে সেটা তো বললামই তো আপ্যায়ন হবে।
আচ্ছা, তো বন্ধুরা ভিডিও আজকে আর বেশি বড় না করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।